চামড়ার প্রোডাক্টের মধ্যে ছেলেদের যে প্রোডাক্টগুলো আছে সবচেয়ে জনপ্রিয় আমার ধারণা বেল্ট, ওয়ালেট এবং জুতা। তো আজকে আমরা বেল্ট নিয়ে কথা বলবো। চামড়ার বেল্ট এজন্যই জনপ্রিয় কারণ এটা অনেকদিন টেকে এবং সহজে ফাটে না। চামড়ার বেল্টের মধ্যে সাধারণত প্লেন চামড়া যেটা, সেটা বেশি জনপ্রিয়। মেশিন ছাড়া কিভাবে শুধু হাতে একটা চামড়ার বেল্ট বানানো যায় সেটা নিয়ে কথা বলবো। প্রথমত যেটা প্রয়োজন সেটা হচ্ছে লেদার। লেদারটা হচ্ছে আপার লেদার এবং লাইনিং লেদার। ভেতরে যে রিইনফোর্সমেন্ট সেটার জন্য আমরা সাধারণত সালবা ব্যবহার করি। স্প্লিট লেদার যেটা আমরা লাইনিং হিসেবে ব্যবহার করি সেটা কিন্তু লেদারটা বেল্টটাকে সফট করে, আর যারা বেল্টটাকে একটু হার্ড পছন্দ করেন তাদের জন্য এই সালবাটা আমাদের ব্যবহার করা হয়। আজকে আমি যেই বেল্টটা দেখাবো সেটা হচ্ছে সালবা দিয়ে বানানো। প্রথমে আমাদের এরকম একটা প্যাটার্ন লাগবে এবং এই প্যাটার্নটা কিন্তু চামড়ার আমাদের যত সাইজ যে এটা পুরোপুরি অ্যাডহেসিভ লাগিয়ে বানাবো অ্যাপ্লাই করে, এবং সাইডে আমরা এইচ কালার করে দিব। আমি বানানোর সুবিধার্থে একটু ছোট প্যাটার্ন নিয়েছি, এটা আসলে লম্বা অনুযায়ী যে কোনো সাইজের করা যাবে। তবে চামড়ার বেল্ট বানানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই দেখতে হবে চামড়ার সাইজগুলো যাতে বড় হয়। ছোট চামড়া দিয়ে কিন্তু বেল্ট হবে না বা ওয়েস্টেজ অনেক বেশি যাবে। প্রথমেই আমরা ডাবল সাইড অ্যাডহেসিভ টাইপটা এই মাঝ বরাবর লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে আমরা এটা হচ্ছে লেদারে বসিয়ে দেব এক সাইড থেকে। এই ধরনের লেদারের ক্ষেত্রে সাধারণত দেখা যায় ওয়েস্টেজ খুব একটা বেশি হয় না। প্যাটার্নটা লাগিয়ে ফেললাম, এন্টি কাটার দিয়ে কেটে ফেলবো। এবং বেল্টের কিন্তু একটা বড় সৌন্দর্য হচ্ছে বাকল। সো বাকেলও কিন্তু বিভিন্ন ধরনের হয়, যেমন গিয়ার বাকেল হয়, 1.5 ইঞ্চির বাকেল হয়, 2 ইঞ্চির বাকেল হয়, বাচ্চাদের বেল্টের বাকেল 1 ইঞ্চির হয়। আমরা যখন এক পার্টের বেল্ট করব তখন কিন্তু শুধু আমরা এক পার্টের লেদার কেটে আমরা জাস্ট বাকেলটা বসিয়ে নিব। কিন্তু সবচেয়ে জনপ্রিয় যেটা সেটা হচ্ছে 3 পার্টের যেটা বেল্টটা করা হয়, যে মাঝখানে আমরা একটা রিইনফোর্সমেন্ট দিয়ে বেল্টটা বানাই, আমরা কিন্তু ওই বেল্টটাই বানিয়ে দেখাচ্ছি। এভাবে দুই সাইডে আমরা এন্টি কাটার দিয়ে বেল্টটা কেটে নিব। তো আমাদের হচ্ছে যে মেইন পার্টটা, আপার পার্টটা আমরা কেটে ফেললাম। এবং এখন হচ্ছে আমরা সালবা দিয়ে যেহেতু এটা বানাচ্ছি, আমরা সালবাটা নিয়ে তো আমরা 2 মিনিট সময় নিচ্ছি, এটা মোটামুটি শুকিয়ে গেছে। প্রথমে আমরা হচ্ছে যে আপারের সাথে সালবা যেটাকে বলা হয় লাইনিংটা, সেটাকে আমরা অ্যাপ্লাই করব, একদম মাথা থেকে মাথা অ্যাটাচ করব। এটা কিন্তু খুব মনোযোগ দিয়ে ধৈর্যের সাথে করতে হবে, তাহলে কিন্তু এটা এইচ কালারটা করছি, এইটা কিন্তু শুকানোর জন্য বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপরে এটা আরো দুইবার সেম ভাবে অ্যাপ্লাই করতে হবে, না হলে কিন্তু এইচ কালারটা ফেটে যাবে অথবা নষ্ট হয়ে যাবে। এবার আমরা হচ্ছে লুপে এইচ কালার ইউজ করব, যেহেতু এই বেল্টটা ব্যবহার করতে চান তাহলে আমরা ডাবল সাইডেড বাকেল ইউজ করব। আমরা এখন হচ্ছে পাঞ্চের অংশটা এই প্যাটার্নে এইভাবেই করে কিন্তু আমরা পাঁচটা ফুটা করা থাকবে। এটা আগে দাগ দিয়ে নিব। হ্যাঁ, দাগ দেওয়া হয়ে গেল। তারপরে আমরা এটাকে পাঞ্চ করব। এই পাঞ্চটা সাধারণত সাইজ অনুযায়ী করা হয়, অনেকে দেখা যায় যদি ক্রেতা বলে দেয় তখন এক্সট্রা পাঞ্চও করে নেওয়া যাবে। এই ডাবল সাইডেড বাকেলটা পছন্দ করবে না, তো তাদের জন্য হচ্ছে এই বাকেলটা ছাড়াও আর কীভাবে বাকেল ব্যবহার করা যায় সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই বাকেলটা আমরা ব্যবহার করব। এখানে যে আমরা একটা কেটেছি, ওই কাটিং এর ভেতরে আমরা এটাকে ঢুকিয়ে দিলাম। এইভাবে করে আমরা ফিটিং করব। এখানে কিন্তু আগেই লুপগুলো ঢুকিয়ে নিতে হবে। এবং এই যে রিভেটটা আমরা ব্যবহার করব, উপরের পার্টটা দিয়ে রিভেটটা ব্যবহার করছি, এই যে আমরা টাইট করে নিচ্ছি যাতে এটা না খুলে যায়। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যখন এই বাকেলগুলো যখন আমরা ইউজ করব তখন আমরা এই লুপটা ব্যবহার করব এবং লুপটার যেই জায়গাটায় আমরা পিন দিয়ে রেখেছিলাম সেখান থেকে আমরা এটাকে অ্যাডজাস্ট করে দিলাম এবং এই রিভেটটার সাহায্যে রিভেটের বড় অংশটুকু উপরে এবং পেছনে এটা আমরা হুক দিয়ে লাগিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। সো এটা কিন্তু তৈরি হয়ে গেল। আমরা জানি চামড়া একটি সম্ভাবনাময় শিল্প। আমরা যদি এই ধরনের প্রোডাক্ট বানাতে চাই খুব সহজেই কিন্তু ঘরে বসে কাঁচামাল সংগ্রহ করে সুন্দর করে এরকম একটা প্রোডাক্ট বানিয়ে ফেলতে পারি। আপনি যদি আমাদের এই ভিডিও দেখে এ ধরনের পণ্য বানাতে